নকুলের হাতে বাণীর বাবার ছবি দেখে মৌলি জিজ্ঞাসা করলে তখনই নকুল বলে, তুমি কি চেনো মৌলি এনাকে? তখনই মৌলি বলে, হ্যাঁ আমি এনাকে চিনি, ইনি হলো বাণীর বাবা। বাণী এই ছবিটা নিয়ে অনেক আদিক্ষেতা করে দেখেছি। তখনই নকুল বুঝতে পেরে যায় যে আসলে বাণী হলো রায়বাড়ির মেয়ে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় অনিরুদ্ধ অফিসে আসার পরে মৌলি অনিরুদ্ধের সঙ্গে খুব অসভ্যতামি করতে থাকে। তখনই দেখা যায় যে মৌলি একটা ফাইল নিচে ফেলে দেয় আর অনিরুদ্ধকে বলে যে অনিরুদ্ধ এবার এটা আমাকে তুলে দাও। তখনই অনিরুদ্ধ মাথা নিচু করে ছবিটি তুলে দেয় আর বলে যে মৌলি ম্যাডাম, একটা কথা মাথায় রাখবেন যে আপনি আমাকে দিয়ে এই নিচ থেকে ছবি এই ফাইলটা তুলেছেন, তাতে আমার কোনো সমস্যা হয়নি, আমার কোনো সম্মানও নষ্ট হয়নি। কেননা আমার কাজকে কখনো কেউ ছোট করে দেখবে না। এজন্য আপনি যতই আমাকে ছোট করার চেষ্টা করেন না কেন আমি কখনোই ছোট হব না। এজন্য আপনি যত খুশি তত আমাকে অপমান করতে পারেন। আর একটা কথা মাথায় রাখবেন, আমার জায়গায় কেউ কখনো নিতে পারবে না। আপনি কি মনে করছেন যে আপনি আমার সঙ্গে অসভ্যতামি করবেন আর আপনি পার পেয়ে যাবেন? কিছুতেই সেটা পারবেন না, এটা বেশি দিন হবে না, দেখবেন। তখনই মৌলি বলে, অনিরুদ্ধ তুমি কিন্তু আমার সঙ্গে অসভ্যতামি করছো। তখন অনিরুদ্ধ বলে, না না মৌলি ম্যাডাম, আপনি তো আজ থেকে আমার সিইও, আমার ম্যাডাম, এজন্য আমি আপনার সঙ্গে সম্মান দিয়ে কথা বলছি। আমি আপনার সঙ্গে কোনো অসভ্যতামি তো করছি না, একটু করছি না। আসলে আমি এখানে এসেছি বাণীর কথায়। বাণী আমাকে বলেছে যে আমার কাজটা কখনোই ছোট করে না দেখতে, এই জন্য আমি এখানে এসেছি। আমি তোমাদের কথা ভেবে এখানে আসিনি। এরপরে মৌলি বলে ওঠে, অনেক হয়েছে, এই আদিক্ষেতা না করলে আর না, তোমার সঙ্গে আমার কথা বলতে ভালো লাগছে না, যাও তুমি এখান থেকে এখন চলে যাও। আর যখন তখন আমার এই কেবিনে এভাবে ঢুকে পড়বে না, আমি তোমাকে নিষেধ করে ফেললাম। আর আমার জিনিসে আমাকে না বলে কখনোই হাত দেবে না। তখন অনিরুদ্ধ বলে, হ্যাঁ সেটা বলতে পারেন, আমি আপনার কোনো জিনিসে হাত দেবো না। এই বলে অনিরুদ্ধ ওখান থেকে চলে গেলে মৌলি বলে, অনিরুদ্ধ আমি তোমাকে ছাড়বো না, তুমি আমাকে রিজেক্ট করে ওই বাণীকে বিয়ে করেছো, পথে পথে তোমাকে আমি এটা নিয়ে অপমান করতে থাকবো। তুমি দেখবে যে মৌলি রায় কতটা খারাপ হতে পারে, তোমার জন্য মৌলি রায় খুব খারাপ হয়ে যাবে, দেখে নিও। এরপরে অন্যদিকে দেখা যায় যে সাথী বাণীকে ডাকে আর বলে যে বাণী, আমাদের এই সবকিছু গুছিয়ে দিতে হবে। এরপরে দেখা যায় যে বাণী বলে, হ্যাঁ মাসিমণি, আমি আপনার কাপড় সবকিছু গুছিয়ে দিচ্ছি। এরপরে সাথী তাপসের একটি শার্ট হাতে নিয়ে খুব কষ্ট প্রকাশ করে আর বলে যে জানো বাণী, এটা ওর অনেক পছন্দ ছিল, এটা ও অনেকবার পরেছিল, কিন্তু আজকে দেখো এটা কোথায়, এটা পরার আর কেউ রইলো না। তখনই বাণী বলে যে মাসিমণি কষ্ট পাবেন না, মেসোমশাই একদিন ঠিক ফিরে আসবে। তখনই সাথী বলে, আমি ওকে কখনোই মেনে নেব না, ও যতই ফিরে আস। তখনই দেখা যায় সাথী মনে মনে ভাবে যে আমরা তো ভালোবেসে বিয়ে করেছিলাম, তবুও তাপস আমার সঙ্গে এরকম অন্যায় করলো। আর আমার অনিরুদ্ধ তো জোর করে বাণীকে বিয়ে করেছে, বাণী আর অনিরুদ্ধের মধ্যে সেরকম কোনো সম্পর্কও নেই। আমার অনিরুদ্ধ যদি বাণীর সঙ্গে এরকম কিছু করে, আমাকে অনিরুদ্ধের সঙ্গে কথা বলতে হবে। সেই মুহূর্তে অনিরুদ্ধ এসে হাজির হয় আর বলে, কি হয়েছে এখানে? তখনই দেখা যায় যে বাণী বলে, না সেরকম কিছু হয়নি। তখনই দেখা যায় যে সাথী বলে, অনিরুদ্ধ তোমার সঙ্গে আমার খুব কথা আছে জরুরি। তখনই অনিরুদ্ধকে বাণী বলে যে আচ্ছা ঠিক আছে, আমি আপনার জন্য চা নিয়ে আসছি। তখনই সাথী বলে, হ্যাঁ বাণী, আমার জন্য এক কাপ নিয়ে আসতে পারো। এরপরেই দেখা যায় যে অনিরুদ্ধকে সাথী জিজ্ঞাসা করে যে অনিরুদ্ধ, আমি একটা প্রশ্ন করব, আমাকে সত্য অ্যান্সারটা দেবে, কারণ আমি জানি যে তুমি সবকিছু মিথ্যা কথা বলছো। তখনই অনিরুদ্ধ বলে, কি হয়েছে মা, তুমি কি বলতে চাচ্ছ আমাকে? তখনই সাথী বলে, হ্যাঁ অনিরুদ্ধ, তুমি আমাদের কাছ থেকে তানিয়ার অসুস্থতার সবকিছু গোপন করেছো, তানিয়ার কি হয়েছে আমাকে বলতে হবে, কারণ আমি প্রেসক্রিপশন দেখেছি, সেখানে যেই মেডিসিন লেখা ছিল সেটা যেমন তেমন অসুখের জন্য নয়, কি হয়েছে তানিয়া সেটা আমাদেরকে বলতে হবে, আমাকে অন্তত বলো। তখন অনিরুদ্ধ বলে, হ্যাঁ বলবো মা, তুমি এগুলো কোথা থেকে জানলে? তখনই দেখা যায় সাথী বলে, আমার কাছে বাণী প্রেসক্রিপশন নিয়ে এসেছিল, আমি সেখান থেকেই দেখেছি, আমি জানি যে বাণী এই বিষয়ে কিছু জানে না, এই জন্যই তুমি বাণীকে বিয়ে করেছো আর তানিয়াকে মেয়ের সম্মানটা দিয়েছো, মেয়ের ভালোবাসা দিচ্ছ, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু হয়েছেটা কি সেটা আমাকে বলবে? তখন অনিরুদ্ধ বলে যে মা, এইসব বিষয় নিয়ে আমার এখন কথা বলতে একদম ভালো লাগছে না, বিশ্বাস করো। হ্যাঁ, আর এইসব কিছু বাণী জানে না, আমি বাণীকে বলতে চাই না। তখনই সাথী বলে, এটা অন্যায় করছো না অনিরুদ্ধ? তখন অনিরুদ্ধ বলে, না, আমার মনে হয় ঠাকুর এর জন্য আমাকে অপরাধ নেবে না। এরপরে তখনই বাণী চা নিয়ে আসলে বলে, কি নিয়ে কথা হচ্ছে আপনাদের মাসিমণি, কি নিয়ে কথা বলছো? তখনই অনিরুদ্ধকে বলে, মিস্টার চ্যাটার্জি, মামামের কি হয়েছে? মামামের নিয়েই তো কথা হচ্ছে, মামামের কি অসুখ হয়েছে আমাকে তো এ পর্যন্ত বললেন না। তখনই সাথী চাটা হাতে নিয়ে বলে, বাণী চাটা ঠান্ডা হয়ে গেছে, তুমি আবার একটু বানিয়ে দেবে কষ্ট করে? তখনই বাণী বলে, হ্যাঁ ঠিক আছে। এরপর বাণী আবারও চা বানাতে গেলে তখনই দেখা যায় সাথী বলে যে অনিরুদ্ধ, যা হয় তা আমাকে জানিয়ে করো, কারণ আমি জানি যে বাণী যখন জানতে পারবে যে তানিয়ার অবস্থাটা অনেক খারাপ, তাহলে বাণী হয়তো ভেঙে পড়বে, কিন্তু বাণী কিন্তু আন্দাজ করতে পেরেছে, বাণীকে অন্তত কিছু বলার দরকার ছিল। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, না মা, এখন বলার সময় হয়নি, যখন সময় হবে তখন আমি বলে দেব, এখন যদি বলতে চাই তাহলে এর বিপরীত হয়ে যাবে। অন্যদিকে দেখা যায় যে মৌলি বিদ্যুৎ আর কুয়াশাকে নিয়ে একটা গুন্ডার বাড়িতে যায় আর বলে যে তোমার সঙ্গে আমার খুব জরুরি কথা ছিল বিদ্যুৎ, এই জন্য তোমাকে আমি আলাদা করে ডেকে পাঠিয়েছি, তোমাকে বলেছি না তানিয়ার সবকিছুর দায়িত্ব এবার তোমাকেই নিতে হবে, আমি তোমাকেই পাইয়ে দেবো, কারণ কি বলতো, আমি তো উকিলের সঙ্গে কথা বলেছি, তার সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলার পর সে বলেছে যে এখন থেকে তুমি সবকিছু পাবে তানিয়ার, আমি সেই ব্যবস্থা করে দেবো, এখন আমার সঙ্গে তোমাকে যেতে হবে। তখনই দেখা যায় যে বিদ্যুৎকে নিয়ে আসে একটা গুন্ডার বাড়ির সামনে। তখনই বিদ্যুৎ বুঝতে পেরে যায় যে এটা তো উকিলের বাড়ি নয়। তখনই বিদ্যুৎ বলে যে মৌলি ম্যাডাম আপনি কোথায় নিয়ে আসলেন, এটা তো কোনো উকিল এখানে থাকতে পারে আমার মনে হয় না। তখনই মৌলি বলে, হ্যাঁ অবশ্যই এখানে উকিল থাকে না, কিন্তু এখানে একটি গুন্ডা থাকে, তার সঙ্গে আমি তোমাকে দেখা করাতে নিয়ে এসেছি, কারণ বাণীকে সরিয়ে ফেলার এই একটাই কারণ আমি দেখতে পাচ্ছি, এজন্য আমি তোমাকে নিয়ে এসেছি। সেই মুহূর্তেই সেখানে নকুলও চলে বাণীর বাবার ছবি নিয়ে এসে সে খোঁজ করতে চায় আসলে সে লোকটি কোথায় আর সেই মেয়েটি বা কোথায় আছে। এরপরেই দেখা যায় নকুল আশপাশটা ভালো করে দেখতে দেখতে পায় যে ওখানে মৌলি আছে। তখনই নকুল বলে যে মৌলি এখানে কি করছে, এই জায়গাটা একদম সেফ নয়, একদম ভালো নয়, তাহলে মৌলি এখানে কি করছে? এরপরেই দেখা যায় যে নকুল মৌলির কাছে আসে আর বলে, মৌলি তুমি এখানে কেন? এটা দেখে তখনই বিদ্যুৎ আর কুয়াশা ওখান থেকে পালিয়ে যায়। তখনই মৌলি বলে, এই যে আপনি আমাকে এখানে ধরেছেন কেন? তখনই নকুল বলে যে আমি তোমার বাবার অধিকারে ধরেছি, তাই আমার কথা শুনতে হবে। তখনই মৌলি বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ বাবার অধিকারে ধরেছেন, কেন ধরেছেন? আর যখন তখন যেখানে সেখানে বাবার অধিকার ফলাতে আসবেন না, তাহলে কিন্তু ভালো হবে না। আমি আপনাকে বলেছি যে আমি আপনাকে বাবা মানি না, আমি রায়বাড়ির মেয়ে, তাই যখন তখন আমাকে মেয়ের পরিচয় দেখাবেন না, সেটা কিন্তু ভালো হবে না। আমি আপনাকে আমার বাবা হিসেবে মানছি না আর মানবও না, তাই বলছিলাম আর কি। তখনই দেখা যায় যে অন্যদিকে বাণীর ঘরে বাণীর বাবার সামনে দাঁড়িয়ে বাবার কাছে বলতে থাকে যে বাবা তুমি চলে গেছো, আমাকে বোঝার মতো কেউ নেই, তুমি যখন ছিলে তুমি অন্তত আমাকে বুঝতে, কিন্তু আজকে দেখো তুমি নেই, আমি অসহায় হয়ে পড়েছি, মামামের কি হয়েছে কিছুই জানি না, যখন আমার কষ্ট হতো কিছু খারাপ লাগতো তুমি আমাকে সাহস যোগাতে, কিন্তু আজকে দেখো তুমি আমার পাশে নেই, আমি বড় একা অনুভূতি করছি। তখনই সেখানে বিদ্যুতের মা চলে আসে আর বলে, বাণী কি করছিস সেখানে, তুই তো বাবার সামনে দাঁড়িয়ে এভাবে কান্না করিস না, তাহলে তো দাদা কষ্ট পাবে, দাদার কষ্ট দিস না বাণী, তুই এভাবে কান্না করছিস কেন? তখনই বাণী বলে ওঠে, মামনি বাবার কথা খুব মনে পড়ছে, দেখো বাবা যখন ছিল আমার সব সময় খেয়াল রাখতো, আসলে বাবা অনেক ভালো মানুষ ছিল তো। তখনই দেখা যায় বিদ্যুতের মা বলে, হ্যাঁ হ্যাঁ বাণী, আসলে দাদা অনেক ভালো মানুষ ছিল, দাদা কারোর কষ্ট দেখতে পারতো না, সব সময় কারোর কষ্ট দেখলে সে নিজে এগিয়ে যেত, যেমন তোকে নিয়ে এসেছিল। তখনই বাণী বলে ওঠে, নমনি কি বলছো তুমি, তুমি কি বলতে চাচ্ছ? তুমি সেদিনও এই কথা বলতে গিয়ে বলনি, আজকেও তুমি সেরকমই কিছু বললে কেন মামনি? তুমি আমাকে সত্যটা বলো না মামনি। তখনই দেখা যায় যে বিদ্যুতের মা বলে ওঠে, না না তোকে আমি কিছু বলিনি বাণী, বিশ্বাস কর তোকে কিছু বলিনি। আর দাদার ছবিটা তো নষ্ট হয়ে যাচ্ছে, ফ্রেমটা আবার বাঁধাতে হবে, আমি আজকে এই ছবিটা নিয়ে যাচ্ছি, কালকে বাঁধিয়ে নিয়ে আসবো, তুই মন খারাপ করিস না, আসলে সেরকম কিছু বলিনি। এরপরে অন্যদিকে দেখা যায় যে মৌলি বলে যে এই ছবিটা কেন বাবা আপনার কাছে? তখনই দেখা যায় যে নকুল বলে, হ্যাঁ এই ছবিটা আমার কাছে আছে, কেন বলো তো? তখনই মৌলি বলে, হ্যাঁ ছবিটা আমার খুব চেনা চেনা লাগছে। তখনই নকুল বলে, তুমি মনে করে দেখো তো যে এই ছবিকে যে নিয়ে দেখা যাচ্ছে তাকে তুমি কখনো দেখেছো কিনা বা চিনো কিনা? তখনই দেখা যায় যে মৌলি বলে, হ্যাঁ চিনবো না কেন, মনে পড়েছে, এটা তো বাণীর বাবা। বাণী এই ছবিটা টানিয়ে রেখেছে, ফুল দিয়ে সাজিয়ে রেখেছে, আর ওই ছবির সঙ্গে কি বিটবিট করে কথা বলে, আদিক্ষেতা করে, এসব আমার একদম সহ্য হয় না। তখনই দেখা যায় যে নকুল বলে ওঠে, আসলেই বাণী তাহলে এনারই মেয়ে? তখনই মৌলি বলে, হ্যাঁ কেন, কি সমস্যা, কি হয়েছে? তখনই নকুল বলে, না না কিছু হয়নি, আসলে আমার একটু দরকার ছিল তো তাই, আসলে মেয়েটা অনেক ভালো। তখনই মৌলি বলে, অত ভালো মানুষ দেখতে হবে না, আপনি এখান থেকে যান তো, আপনার সঙ্গে কথা বলতে ইচ্ছে নেই। এরপরে পরের দিন সকালেই দেখা যায় যে অনিরুদ্ধ অফিস যাওয়ার জন্য রেডি হতে থাকে। তখনই অনিরুদ্ধর শার্টের বোতামটা ছিঁড়ে যায়। তখনই অনিরুদ্ধ বলে, এটা আমাকে সেলাই করতে হবে। এরপরে সুই সুতা খুঁজতে থাকে। তখনই বাণী চলে আসে আর বলে, কি হয়েছে মিস্টার চ্যাটার্জি, আপনি এভাবে দাঁড়িয়ে আছেন, কি খুঁজছেন? তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে ওঠে, আসলে বাণী বোতামটা ছিঁড়ে গেল, এজন্য এটা ঠিক করার জন্য আমি সুই সুতা খুঁজছি। তখনই বাণী বলে, আমি করে দিই। তখনই অনিরুদ্ধ বলে, না না, যখন বিদেশে ছিলাম তখন আমি একাই করতে পারতাম, তাই আমি এখনো একাই করতে পারবো, তোমার কোনো সাহায্য লাগবে না। তখনই অনিরুদ্ধ একাই সুই সুতা দিয়ে বোতামটি লাগাতে গেলে সুইটা অনিরুদ্ধের হাতে লেগে যায়। তখনই অনিরুদ্ধ চিৎকার করে ওঠে। তখনই বাণী বলে, আমি তো বললাম এটা পারবেন না, এটা আপনাদের কাজ নয়, আমি এটা করে দিচ্ছি, তবু আপনি বারবার এত বাড়াবাড়ি করেন কেন, সেটাই তো বুঝতে পারি না। তখনই দেখা যায় যে বাণী সুই সুতাটা কেড়ে নিয়ে বোতামটা বাণী লাগিয়ে দেয়। তখনই বাণী আর অনিরুদ্ধ খুব কাছাকাছি এসে যায়। তখনই অনিরুদ্ধ বলে, হয়েছে বাণী, এখন ছেড়ে দাও। এরপরেই দেখা যায় তখনই নকুল বাড়িতে আসে আর বাণী আর অনিরুদ্ধকে ডাকাডাকি করতে থাকে। তখনই দেখা যায় অনিরুদ্ধ আর বাণী বাইরে এসে বলে, কি হয়েছে কাকা? তখনই নকুল বলে যে একটু দরকারে এসেছিলাম। কেন, আমি এসে কি বিপদে ফেলে দিলাম বাণী আর অনিরুদ্ধ তোমাদেরকে? তখনই দেখা যায় বাণী বলে, না কাকা, কি হয়েছে, ওদিকে সবকিছু ঠিক আছে? তখনই অনিরুদ্ধ বলে, হ্যাঁ হ্যাঁ কাকা, ওদিকে কি সবকিছু ঠিক আছে? ওদিকে অন্তরা বাবা কিছু করেছে? তখনই দেখা যায় নকুল বলে, না না, ওদিকে সবকিছু ঠিক আছে, আসলে আমি একটু দরকারে এসেছিলাম। তখনই বাণী বলে, কি দরকার বলুন, কোনো সমস্যা হলে আমাদেরকে বলতে পারেন, আপনি এভাবে চুপ করে বসে থাকবেন না। তখনই দেখা যায় যে নকুল বলে, না না, যে দরকারে এসেছিলাম সেটা তো আমি শেষ করেই যাব, আমি তো শেষ করে যাওয়ার জন্য এখানে এসেছি। তখনই সেখানে বিদ্যুতের মা চলে আসে বাণীর বাবার ছবিটা বাঁধিয়ে। তখনই দেখা যায় যে বাণীকে ডাকে যে বাণী, তো বাবার ছবিটা বাঁধানো হয়ে গেছে, দেখ কত সুন্দর লাগছে দাদাকে। তখনই বাণী খুব খুশি হয়ে যায়। আর তখনই দেখা যায় যে নকুল ছবিটার দিকে তাকিয়ে অবাক হয়ে যায় যে সেই মানুষটাই এই মানুষটা। তখনই নকুল মনে মনে ভাবতে থাকে, তাহলে কি এই বাণী হলো রায়বাড়ির উত্তরাধিকারী? আমাকে জানতে হবে। আমি কি করে জানবো? আমাকে তো যে করে হোক জানতে হবে সত্যটা। আমি তো এভাবে যদি বলে ফেলি তাহলে সম্পত্তি দেখে তো অনেকেই বলতে পারে যে এই হলো রায়বাড়ির মেয়ে। না না, এটা করা যাবে না। আর আমি আমার মেয়েকেও তো এত বিপদে ফেলতে পারবো না। এই জন্য আমাকে সত্যটা জানতে হবে, যে করে হোক সত্যটা জানতে হবে। তখনই বাণী বলে, কি হয়েছে নকুল কাকা, ওভাবে তাকিয়ে আছেন কেন বাবাকে? আপনি কি বাবাকে চিনতেন নাকি? তখনই নকুল বলে, হ্যাঁ আমি চিনতাম, অনেক বছর আগে ওনার সঙ্গে আমার দেখা হয়েছিল, ওনার তো একটা মেয়েও আছে। তখনই দেখা যায় যে বাণী বলে, হ্যাঁ আমি ওনার একমাত্র মেয়ে বাণী। তখনই দেখা যায় যে নকুল বলে, তাহলে তোমার মা কোথায় বাণী? তখনই বাণী বলে যে আমার তো মা নেই, আমার মা আমার জন্মের সময় মারা গেছে। তখনই দেখা যায় যে বিদ্যুতের মা বলে ওঠে, না না, তোর জন্মের সময় কি করে মারা যাবে তোর মা? তখনই দেখা যায় বাণী বলে ওঠে, কেন মামুনি, তুমি তো বলেছিলে যে মা মারা গেছে আমার এই জন্মানোর সময়। তখনই দেখা যায় যে বিদ্যুতের মা বলে, না না, আসলে এটাই সত্যি, কিন্তু তুমি তো খুব ছোট ছিলে বাণী, তখনই মারা গিয়েছিল তোমার মা, আসলে সেটাই বলার চেষ্টা করছিলাম। তখনই নকুল বুঝতে পারে যে এই সবকিছু হয়তো মিথ্যা কথা বলার চেষ্টা করছে উনি। তখনই নকুল মনে মনে বলে যে ওনাকে আমার কেন জানি সন্দেহ হচ্ছে, ওনাকে আমাকে সত্যিটা স্বীকার করাতে হবে যে আসলে এই বাণী হলো রায়বাড়ির উত্তরাধিকারী নাকি, জানতে হবে, উনি হয়তো সবকিছু জানবে। তখনই দেখা যায় যে বাণী বলে, কি হলো নকুল কাকা, এভাবে চুপ করে গেলেন কেন? তখনই নকুল বলে ওঠে, আসলে বাণী চুপ করিনি, আসলে আমি এমনি দাঁড়িয়ে আছি, এখন আমি আছি, পরে আবার কথা বলবো। তখনই দেখা যায় যে বিদ্যুতের মা মনে মনে ভাবে যে ইনি এত বছর পরে দাদার খোঁজ করছে কেন, তাহলে কি ইনি কিছু জানে? সেই বিষয়টাকে নিয়ে আমাকে জানতে হবে, আমাকে সবকিছু জানতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।